শীতের সকাল হচ্ছে চরম ব্যস্ততার সকাল, কারণ শীতের সকাল চোখ বুঝতে না বুঝতেই কখন যে পেরিয়ে যাবে তা বোঝাই যায় না। আর এমনভাবে পেরিয়ে যায় যে কাজ হাতে রয়ে যায় অথচ সময় পাওয়া যায় না। Good morning everyone, this is Ivy, welcome back to my channel iSHA'SDiaries। নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। একটা শীতের নতুন সকালের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, হ্যাপি আছো অ্যাজ অলওয়েজ। আমরাও ভালোই আছি মোটামুটি এখন, কারণ আমার প্রচুর জ্বর ছিল। প্রথমে হাজব্যান্ড মশাইয়ের জ্বর হয়েছিল, তারপরে আমার জ্বর হয়েছিল, তারপরে মেয়েটাও খানিক ভুগলো। আজকে ওর স্কুল ছুটি আছে, তো উইকেন্ডের ভিডিও এটা দেখতে পাচ্ছ। কিন্তু হাজব্যান্ড মশাই নেই, ও কাজে বেরিয়েছে, আমি আর আমার মেয়েটাই রয়েছি। তো এই জ্বরের মধ্যে যখন মনে হয় যে খুব একটা রান্না করতে ইচ্ছা করছে না, তখন শটে শটাং একটা ডিমের ঝোল ভাত বানিয়ে দুজন মিলে খেয়ে নিই মা বেটিতে। আর এই ডিমের ঝোলটার জন্য আলু সেদ্ধ বা পেস্ট করা এই সমস্ত কিছুর প্রয়োজনই নেই। জাস্ট পেঁয়াজটাকে কুচি করি, টমেটো কুচি করি, রসুন কুচি করি, আর আদাটাকে একটু গ্রেট করে নিই। নিয়ে একটু জল দিয়ে কড়াইতে বসিয়ে নিই, নিয়ে মশলাটা কষিয়ে এলে তার মধ্যে আলু দিয়ে জল ঢেলে দিই, বাস সিম্পল রান্না। এখন আমি চাল কটা ধুয়ে নিচ্ছি। আর এই চাল ধোয়া জলটা যে কত উপকার সেটা তো রাইস ওয়াটার বলে সবাই জানে, আর যারা জানে না তাদের জন্য বলে দিই, এই চাল ধোয়ার জলটা যদি গাছে দাও গাছের সারের কাজ করবে, মুখে দিলে মুখের গ্লেজ বেড়ে যাবে, টোনিংয়ের কাজ করবে, আর যদি মাথায় দাও মাথার চুল একদম সুন্দর ঝকঝকে তকতকে কোরিয়ানদের মতো হয়ে যাবে। যাই হোক, আমি এখানে ডিমটা দেখো ফাটিয়ে এইভাবে জলের মধ্যে ফেলে দিচ্ছি, কারণ ওই যে বললাম খুব শটে শটাং রান্না করছি। যেমন আলুর মধ্যে বললাম কষিয়ে জল ঢেলে দিই, তারপরে অ্যাজ ইউজুয়াল যেগুলো এসেন্সিয়াল মশলা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো এই সমস্ত তো দিয়েই থাকি, নুন চিনি দিয়ে দিলাম। নিয়ে জলটা ভালোভাবে যখন ফুটবে তখন ডিমটাকে ভেঙে জাস্ট এরকম ডাইরেক্ট দিয়ে দিলাম। তাহলে ডিমটা আমাকে সেদ্ধও করতে হলো না, আর ডিমটা আমাকে ভাজতেও হলো না। আর ডিম এভাবে চাপা দিয়ে দেবো আর সিমে করে দেবো, আলুটাও সেদ্ধ হবে, তার সাথে সাথে ডিমটাও সেদ্ধ হবে। বাস হয়ে গেল, রান্নার ঝামেলা মিটে গেল। এবার ডিম ঝোলটা হয়ে গেলে ডাইরেক্ট বেড়ে খেয়ে নেবো। আর ভাত তো ওদিকে কুকারে বসিয়ে দিয়েছি। আজকে ভাবলাম যে একটু সময় পেয়েছি যখন আলমারির মাথার ওপরটা একটু পরিষ্কার করা যাক। এই আলমারিটা নেওয়ার পর আমার এত ভালো, এত সুবিধা হয়েছে কি বলবো, এত স্পেস এই আলমারিটাতে। একদিন তোমাদেরকে দেখাবো যে দু পাল্লার আলমারিতে কতটা স্পেস আর থ্রি পাল্লার আলমারিতে কতটা স্পেস। মানে দু পাল্লার থেকে এই আলমারির পুরো তাকগুলো যথেষ্ট চওড়া, যথেষ্ট স্পেশিয়াস। এত জিনিস ধরেও পুরো আলমারিটা আমার ফাঁকা ফাঁকা আর কি, মানে দেখেও বেশ শান্তি লাগে। মানে জিনিসপত্র তাক বাই তাক গুছিয়ে রেখেও যে শান্তি হয় না, এরকম শান্তি লাগে আলমারিটা গুছিয়ে। যাই হোক, আলমারিটা আনার পর থেকে আলমারির মাথার ওপরটা পরিষ্কার করা হয়নি। এই দু একটা জিনিস আলমারির মাথার উপরে রেখেছি, পুতুল টুতুলগুলো যে একটু সাজিয়ে গুজিয়ে রাখবো সেটুকু আর করা হয়ে ওঠেনি। এত ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে একটু আমি কুঁড়েও হয়ে পড়েছি যে ঠান্ডার মধ্যে কিছু কাজ করতে পারবো না এরকম। হ্যাঁ, এখানে আমাকে একটু মোটা লাগছে দেখতে, অনেকে আবার এক্ষুনি বলবে যে খুব মোটা হয়ে গেছো, মোটা হয়ে গেছো। একটু মোটা হয়েছি বটে, হয়নি তা নয়।
কিছু ওষুধের কারণে হয়েছি, সেটা না হয় অন্য আরেকদিন বলবো। তো এখন আমি আলমারির মাথার উপরটা পরিষ্কার করে নিচ্ছি, ওদিকে রান্না হতে হতে এটা আমার পরিষ্কার হয়ে যাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে, প্রবলেমটা হচ্ছে আগে ওই মানে দুপাল্লার আলমারিগুলোর মাথাটা এতটাই ছোট থাকে যে সুন্দর একবার উঠেই আমার পরিষ্কার হয়ে যায়। আমি যেহেতু আমার হাত পা লম্বা লম্বা, সুন্দর পরিষ্কার হয়ে যায়। কিন্তু এই আলমারিটার মাথাটা এতটা চওড়া আর এতটা লম্বা যে আমাকে লিটারালি চেয়ার নিয়ে একবার এদিকে যেতে হচ্ছে, একবার ওদিকে যেতে হচ্ছে, এইভাবে মাথাটা মুছতে হলো।
দুদিকে
লাফালাফি করে আলমারির মাথাটা ভালোভাবে মুছে নিলাম। মুছে নিলাম বলতে শুকনো শুকনো করে ভিজে কাপড়টা, ভিজে কাপড় বলতে এটা খুব একটা ভিজে নয়, একদম নেগড়ানো আর কি। শুকনো শুকনো করে মুছে নিলাম। নিয়ে তারপরে এবার জিনিসগুলো যেগুলো ছিল সেগুলো পরিষ্কার করে মুছে পুতুল টুতুলগুলো রেখে দিলাম। এই পুতুলগুলো আমি এইভাবে মুছে টুছেই রাখি। আর জামাটা মাঝে মাঝে চেঞ্জ করে দিই পুতুলের। আর হ্যাঁ, ওই যেটা ছিল ওখানে দেখালাম যে আমার বিয়ের সিডি ছিল, ওটা মুছে রাখলাম, ওপরে বার করেছি যে ল্যাপটপে ঢুকিয়ে একদিন দেখবো, কিন্তু সেটুকু আর সময় হচ্ছে না।
অনেকদিন
অনেকদিন পর যাবত আলমারি মাথাটা পরিষ্কার করলাম, নিয়ে এতগুলো ধুলো ময়লা পড়লো যে আমাকে ঘরটা আর একবার ঝাড় দিতে হচ্ছে। ঝাড় দিয়ে নিয়ে একবার পরিষ্কার করে দিই, তাহলে এমনিও নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। আর সেকেন্ড টাইম একবার ঝাড় দিয়ে নিলে ঘরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যাই হোক, এখন একটু ঠান্ডাটা কমের দিকেও আছে, খুব একটা বেশি ঠান্ডা নেই, তার জন্য একটু ঝেড়ে পুড়ে কাজ করতে পারছি এই আর কি। আর ঘরের যেগুলো উটকো কাজ থাকে সেগুলো ঘরের কর্তামশাই না থাকলেই করা যায়, কর্তামশাই থাকলে সেটা খুব একটা কমপ্লিট করে ওঠা হয় না। তো দেখো এতক্ষণে আমার কাজ করতে করতে দেখো ডিমটাও হয়ে যাবে। আমি তোমাদের দেখাচ্ছি যে ডিমটা কীরকম রেডি হচ্ছে। এরকম করে তোমরা খেতে পারো। যখন আমরা ইয়াং ছিলাম, মা বাবা থাকতো না, আমি আর আমার ভাই প্রায়ই এরকম করে ডিমের কারি করে খেতাম। দেখতে পাচ্ছ ডিমগুলো পুরো একদম প্রপার সেদ্ধ হয়ে গেছে। এটা উল্টানো পাল্টানোরও কোনো ঝামেলা নেই, আর সেদ্ধ করারও ঝামেলা নেই, ভাজারও প্রয়োজন নেই। মানে যারা ব্যাচেলার বা স্টুডেন্ট বা ঘরে তাদের খুব কম সময়ের মধ্যে একটা রান্না করা দরকার, তারা এইভাবে ডিমের ঝোল করে খেতে পারো। আর ডিমের ঝোলটা আমি লঙ্কা গুঁড়ো টুড়ো দিইনি, কাঁচা লঙ্কা ফেলে দিয়েছিলাম। মেয়েটা আর আমি খাবো বলে, মেয়েটা ঝাল খেতে পারে না। এই দেখো কত সুন্দর হয়েছে, আর এত টেস্টি হয় কি বলবো, একদমই অন্য রকমের খেতে হয়। যদি কখনো না খেয়ে থাকো অবভিয়াসলি একবার ট্রাই করে দেখো, ভীষণ সুন্দর। আর ডিমটা আমি তোমাদেরকে ভেঙেও দেখাচ্ছি যে ভেতরটা কতটা পরিপক্ক হয়েছে। অনেকের হয়তো ধারণা হতে পারে যে ডিমটা ভেঙে ডাইরেক্ট ফেলে দিলাম ঝোলে, তাতে হয়তো পরিপক্ক হবে না প্রপারভাবে, কিন্তু সত্যি খুব ভালোভাবে পরিপক্ক হয়। অনেকে যারা ডায়েট কন্ট্রোল করে না, তারা জলের মধ্যে ডিম ডাইরেক্ট ফেলে দেয় ভেঙে নিয়ে সেই ডিমটা এরকম খায়, ঠিক আছে? তো সেটাও এক ধরনের, সেটাও কিন্তু এরকমই হয়, টেস্টটা একটু হয়তো এনহ্যান্সড হলো না, কিন্তু জিনিসটা এরকমই। তো দেখো ডিমটা আমি ভেঙে দেখাচ্ছি, ভেতরটা দেখো একদম সুসিদ্ধ সুপরিপক্ক, যেমন ডিম সেদ্ধ করলে হয় প্রপার ওই রকমই কিন্তু হয়ে যায়, কিন্তু তোমাকে ডিমটা আর কষ্ট করে সেদ্ধ করতে হচ্ছে না। সেদ্ধ করলেই আবার ভাজতে হবে, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। ওই ডিমের ঝোল আর একটু ঘি নিয়েছিলাম চামচে করে, এই দিয়ে আমরা লাঞ্চটা সারলাম। এখন বাসন টাসনগুলো ধুয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিচ্ছি। তোমার রান্নাঘর তখনই পরিষ্কার থাকবে যখন তুমি রান্নাঘরের জন্য একটু সময় বেশি ব্যয় করবে। যেমন প্রতিদিন দুবেলাই কিন্তু আমি রান্না করার পর কড়াই পরিষ্কার করে মেজে রাখি, কখনই ফেলে রাখি না বা একটা কড়াই রেখে দিয়ে সেটাই আবার অন্য বেলায় চালালাম সেটা করি না। আর দ্বিতীয় হচ্ছে দুবেলাই রান্না করার পর আমি গ্যাস ট্যাস পরিষ্কার করে মুছে রাখি, গ্যাসের পিছনের স্ল্যাব থেকে, গ্যাস থেকে, এবং যতগুলো বাসন হয় সেগুলো পরিষ্কার করে মেজে ধুয়ে রাখি এবং বেসিনটাও পরিষ্কার করে রাখি। দুবেলাই আমি এটা মেনটেন করি, তার জন্য আমার রান্নাঘর একদম টিপটপ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। হ্যাঁ, একটু কনজেস্টেড থাকে, কারণ কনজেস্টেড এইটাতে আমি কিছু করতে পারবো না, কারণ আমার রান্নাঘর যথেষ্ট ছোট, তার জন্য একটু কনজেস্টেড থাকে, প্রচুর জিনিসপত্র যেহেতু থাকে, কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এই একটু কষ্ট করার জন্যে। আর আমি প্রথমে সাবান দিয়ে, আমার আলাদা একটা স্কচ ব্রাইট আছে, সাবান দিয়ে সেটা দিয়ে পরিষ্কার মুছে নিই, তারপরে কাপড় দিয়ে মুছে নিই। তো এইভাবেই আমি মেনটেন করি। এখন আমরা ব্যালকনিতে একটু খাওয়া দাওয়ার পর দুজন মিলে বসে আছি মা বেটিতে, একটু ফল খাচ্ছি, আর মেয়েটার একটু নখগুলো বড় হয়েছে সেগুলো একটু কেটে দিচ্ছি। আমি বরাবরই আমার মেয়ের নখ কাটার ক্ষেত্রে কাঁচি ইউজ করি, ছোট থেকেই, যখন খুব ছোট ছিল তখন থেকেই। অনেক সময় হয় ছোট বাচ্চার নখ নেল কাটারে কাটা যায় না, তার জন্য কাঁচি ইউজ করলে খুব ভালোভাবে কাটা যায়। তো সেই অভ্যেসটাই আমার রয়ে গেছে, ওটা ওর আলাদা কাঁচি আর কি রাখা আছে, মানে ডেটল জলে ডুবিয়ে টুবিয়ে রাখা আছে, তো সেইটা দিয়েই আমি ওর নখ এখনও কাটি। বড় হলে হয়তো অভ্যেসটা চেঞ্জ হয়ে যাবে, তো সেটাই এখনও চলছে, কারণ ও একটু ওই ইয়ে আছে আর কি, মানে বলবে আমার লাগছে লাগছে এরকম করে, তো ওই কাঁচি দিয়ে কাটলে খুব ভালোভাবে নখটা কাটা যায় আর খুব ইয়েভাবে কাটা যায়। এই মেয়েটা আমার লেবু খাওয়াচ্ছিল, আর এটা দেখে আমার খালি মনে পড়ছে আমার বাবার কথা। শীতকালে আমার বাবা যখন বিয়ে হয়নি তখন আমার বাবা লেবু নিয়ে বসতো প্রতিদিন দুপুরবেলা, এবং আমার বাবার যেহেতু শিফটিং ডিউটি ছিল তো প্রতিদিন দুপুরবেলা লেবু নিয়ে বসতো এবং লেবুগুলো খেয়ে দেখতো, যেগুলো মিষ্টি থাকতো সেগুলো আমাদেরকে দিত, বলতো খা খা, আর আমরা বলতাম খাবো না খাবো না, আর আমাদেরকে জোর করে খাওয়াতো। আর এখন সিচুয়েশানটা অন্য হয়ে গেছে, এখন আমি ফল কাটি, ফল কেটে আমার বরকে মেয়েকে সবাইকে দিই। হ্যাঁ, আমি বলি খাও খাও খাও, না খেলে হবে না। তো এই হচ্ছে ব্যাপার, সময়ের সাথে সাথে মানুষকেও পরিবর্তন হতে হয় এবং সময়ের সাথে সাথে মানুষের সিচুয়েশনও পরিবর্তন হয়। কিন্তু এই যে আমাদের ব্যালকনিটাতে একটু রোদ আসে না, যদি এই দুপুরের টাইমটায় খাওয়া দাওয়ার পরে একটুখানি রোদ আসতো তাহলে কি ভালো লাগতো, কি বলবো, কিন্তু সেটুকু আর পাওয়া যায় না। ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবার প্রতি অনুরোধ রইল, যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুবান্ধব ফ্যামিলি মেম্বারের সাথে অবশ্যই শেয়ার করে দিও, এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝটাপট সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটা ক্লিক করা এই জন্যেই মাস্ট, কারণ হচ্ছে তুমি যখন বেল আইকনটা যদি ক্লিক না করো তাহলে তুমি নতুন ভিডিও ছাড়া নোটিফিকেশান কিন্তু পাবে না, আর যদি নোটিফিকেশান পেতে না পাও তাহলে ভিডিও দেখতে পাবে না। তো ভালো ভালো ভিডিও দেখতে গেলে তো নোটিফিকেশানটা অন করে রাখতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাই না? একটা সাবস্ক্রাইব করতে হয়তো তোমার কোনো পয়সাও খরচা হবে না বা সময়ও নষ্ট হবে না বা তোমার কিছু যায় আসবে না, কিন্তু ওটা আমার জন্য অনেকটা মূল্যবান, তাই এটা ছোট্ট একটা রিকোয়েস্ট। আর এই হচ্ছে ব্যাপার। চোখ মুখগুলো কেমন বসে গেছে দেখো, মুখে একটা পিম্পলও হয়েছে, জ্বর হলে যা হয়। আর এই যে আমার কানের অবস্থা, দু কানে লিটারালি দু রকমের দুল পরেছি আমি, সেই পরেছি, তারপর থেকে আমি আর চেঞ্জ করিনি, কারণ চেঞ্জ করলেই আবার তোমার ব্যথাটা ইয়ে হয়ে যাবে। কারণ আমার একটা কানে ব্যথা কমে গেছে, একটা কানে এখনও ব্যথা রয়েছে। আমি রেগুলার বেসিসে কানের খবরটা এই জন্যই দিচ্ছি, যদি আমার মতো কেউ করতে চায় তা সে জেনে যাবে যে কি কি হতে পারে। শুধু মেয়ের ক্ষেত্রেও নয়, ছেলেরাও তো করে অনেক সময় একটা কানে দুল পড়ার জন্য। তো চলো আজ এখানেই আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, দেখা হচ্ছে কালকে।